তো ইতিমধ্যেই কিন্তু সারা দেশ জুড়ে CAA পোর্টাল চালু হয়ে গেছে। আপনারা চাইলেই কিন্তু অনলাইন থেকে CAA পোর্টালে নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারেন। তো কারা কারা CAA পোর্টালে নিজের নাম রেজিস্ট্রেশন করবেন, কারা করবেন না, এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও ইতিমধ্যেই আমাদের চ্যানেলে আপলোড করা আছে। সেই ভিডিও আগে দেখে নেবেন, তারপরে কিন্তু আপনারা অনলাইনে CAA এর জন্য আবেদন করবেন। তো এই ভিডিওতে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে CAA ফর্ম ফিল আপ আপনারা অনলাইন কিভাবে করবেন, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, ডিটেলস জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা CAA এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন ভারতীয় নাগরিকত্ব অনলাইন পোর্টাল, এখানে কিন্তু CAA দু হাজার উনিশের অধীনে ভারতীয় নাগরিকত্বর জন্য আবেদন জমা দিতে অনলাইন লগ ইন করুন। তো এটাই কিন্তু মূল CAA পোর্টাল, যেটা নতুন পাবলিশ করা হয়েছে এবং এখান থেকে কিন্তু আপনারা CAA এর জন্য অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন। কারা কারা করতে পারবেন ইতিমধ্যেই কিন্তু এই নিয়ে ভিডিও করা রয়েছে, গিয়ে দেখে নেবেন, তারপরে আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করবেন। তো CAA পোর্টালে নিজের নাম রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে কিন্তু আপনাদের এই পোর্টালে আবেদন করতে হবে। আবেদন করার জন্য কিন্তু প্রথমে আপনাকে ইমেল আইডি অথবা ফোন নাম্বার দিতে হবে। চাইলে আপনারা এখানে ফোন নাম্বার দিতে পারেন, চাইলে আপনারা এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারেন। দেওয়ার পর ফোন নাম্বার অথবা ইমেল আইডি দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটা পাচ্ছেন এই ক্যাপচা কোডটা ফিল আপ করে চালিয়ে যান অথবা স্টার্ট অপশনে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়ে নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম আরও একটি পেজ চলে আসবে। তো পেজটা আপনার সামনে হিন্দিতে আসতে পারে, এখান থেকে আমরা বাংলাতে কনভার্ট করে নিচ্ছি, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন পোর্টালে সাইন ইন করুন, প্রথমে নাম দেবেন, অর্থাৎ নিজের নাম লিখবেন, লেখার পর ইমেল অ্যাড্রেস দেবেন, ইমেল অ্যাড্রেস দেওয়ার পর ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোডটা পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা আবারও ফিল আপ করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বারে এবং আপনার ইমেল অ্যাড্রেসে দুটো ওটিপি সেন্ড করবে, সেই দুটো ওটিপি কিন্তু এখানে বসাতে হবে। প্রথমে কিন্তু আপনার যে ইমেল, সেই ইমেলের যে ওটিপি, সেই ওটিপি এখানে বসাবেন। বসানোর পর আপনার ফোন নাম্বারে যে ওটিপি পাঠানো হয়েছে সেই ওটিপি এখানে বসাবেন। বসানোর পর যে ক্যাপচা কোডটা আপনি পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে নেক্সট ওটিপি যাচাই অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে ইমেল অ্যাড্রেসের ওটিপি এবং ফোন নাম্বারের ওটিপি বসানোর পর যে ক্যাপচা কোডটা পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে ওটিপি যাচাই অর্থাৎ ওটিপি সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী অপশন চলে আসবে, আপনার সাইন আপ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বা your registration has been completed, এইরকম একটি অপশন আসবে। আপনি ওকে অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজ চলে আসবে আপনার সামনে লগ ইনের অপশন, যেখানে কিন্তু আপনাকে ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর ক্যাপচা কোডটা ফিল আপ করতে হবে। ক্যাপচা কোডটা ফিল আপ করে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তো ফোন নাম্বার দিয়ে ক্যাপচা কোড ফিল আপ করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বারে আবারও একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি এখানে বসিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এখানে কিন্তু আমরা ফোন নাম্বারের ওটিপি বসিয়েছি, বসানোর পর ক্যাপচা কোডটা ফিল আপ করেছি। ফিল আপ করার পর ভেরিফাই অ্যান্ড প্রসেড অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন পরবর্তী পেজটা চলে এসেছে। এখানে কিন্তু আপনার নাম চলে আসবে প্রথমে, নামের পর ইমেল অ্যাড্রেস চলে আসবে, চলে আসার পর মোবাইল নাম্বার চলে আসবে, চলে আসার পর click here to fresh application যে অপশনটা পাচ্ছেন, click here to fresh application, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনি দেখতে পাচ্ছেন এক নাম্বার রয়েছে আপনি একত্রিশ বারো দু হাজার চোদ্দো, ডেটটা মনে রাখবেন, আপনি একত্রিশ বারো দু হাজার চোদ্দোতে কিভাবে ভারতে প্রবেশ করেছেন। আপনি কি একত্রিশ বারো দু হাজার চোদ্দো বা তার আগে ভারতে প্রবেশ করেছেন? যদি আপনি একত্রিশ বারো দু হাজার চোদ্দো বা তার আগে ভারতে প্রবেশ করে থাকেন তাহলে আপনি ইয়েস অপশানে ক্লিক করবেন। যদি আপনি একত্রিশ বারো দু হাজার চোদ্দোর পরে ভারতে প্রবেশ করে থাকেন সেক্ষেত্রে না অপশানে ক্লিক করবেন। যেহেতু আমরা একত্রিশ বারো দু হাজার চোদ্দোর আগে ভারতে প্রবেশ করেছি সেক্ষেত্রে আমরা ইয়েস অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি অপশান আপনার সামনে চলে আসবে, যেখানে সেকেন্ড অপশান আপনি পাবেন আপনি কি দেশের নাগরিক বা আপনি কোন দেশের নাগরিক। দুটো অপশন পাবেন, একটা হলো আপনি কি দেশের নাগরিক এবং আপনি কোন দেশের নাগরিক। তো এখানে দেখতে পাচ্ছেন চারটে অপশন চলে আসছে, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ বা অন্যান্য দেশ। এবার আপনি কোন দেশ থেকে ভারতে এসছেন সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে চাইলে আপনি পাকিস্তান, যদি আপনি পাকিস্তান থেকে আসেন সেক্ষেত্রে পাকিস্তান, যদি আপনি আফগানিস্তান থেকে আসেন সেক্ষেত্রে আফগানিস্তান, যদি আপনি বাংলাদেশ থেকে আসেন সেক্ষেত্রে বাংলাদেশ, যদি আপনি অন্যান্য কোনো দেশ থেকে আসেন সেক্ষেত্রে অন্যান্য দেশ সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে সিলেক্ট করার পর আপনি নেক্সট অপশন পেয়ে যাবেন, তিন নাম্বার অপশন। তো তিন নাম্বার অপশন রয়েছে আপনি কি পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশের নিম্নলিখিত কোন সম্প্রদায় থেকে এসছেন। অর্থাৎ আপনি যে বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসছেন সেটা আপনি কোন সম্প্রদায় বা কোন ধর্ম থেকে এসছেন। দেখতে পাচ্ছেন হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান এবং অন্যান্য সম্প্রদায়। তো এখানে কিন্তু টোটাল ছটা ধর্মের জন্য আবেদন চলছে। সেক্ষেত্রে যদি আপনি হিন্দু হন সেক্ষেত্রে হিন্দুর ওপর টিক করবেন।
যদি আপনি শিখ হন সেক্ষেত্রে শিখের ওপর টিক করবেন, যদি আপনি জৈন হন সেক্ষেত্রে জৈনের ওপর টিক করবেন, যদি আপনি বৌদ্ধ হন সেক্ষেত্রে বৌদ্ধের ওপর টিক করবেন, যদি আপনি পার্সি হন সেক্ষেত্রে পার্সির ওপর টিক করবেন, যদি আপনি খ্রিস্টান হন সেক্ষেত্রে খ্রিস্টানের ওপর টিক করবেন। তো এখান থেকে আমরা হিন্দুর ওপর টিক করলাম। টিক করলে কিন্তু পরবর্তী চার নাম্বার অপশন আমাদের সামনে চলে আসবে। তো চার নাম্বার অপশনে কি রয়েছে, আপনার কাছে বৈধ পাসপোর্ট বা বৈধ ভারতীয় ভিসা আছে কিনা। অর্থাৎ যদি আপনার কাছে পাসপোর্ট বা ভিসা থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস করতে পারেন, যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে আপনি নো অপশনে ক্লিক করতে পারেন। তো ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ চলে আসবে, যেখান থেকে আপনারা পূর্ববর্তী প্রশ্নে চলে যান বা শেষের প্রশ্নে চলে যান, অর্থাৎ নেক্সট অপশনে ক্লিক করতে বলবে, সেখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার আগে আপনারা দেখে নেবেন এখানে কি উত্তর দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন উত্তর দেওয়া রয়েছে, আপনার দ্বারা দেওয়া জবাবের ভিত্তিতে আপনি নাগরিকত্ব আইনের উনিশশো পঞ্চান্ন ধারা ছয়ের বির অধীনে ভারতীয় নাগরিক ভারতীয় নাগরিকদের জন্য আবেদন করার অধিকার নেই। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে আপনার দ্বারা দেওয়া জবাবে, অর্থাৎ আমরা যে জবাব দিয়েছি তার ভিত্তিতে উনিশশো পঞ্চান্নর ধারা ছয়ের বিয়ের অধীনে ভারতীয় নাগরিকদের জন্য আবেদন করার অধিকার নেই। আপনি নাগরিকতা আইন উনিশশো পঞ্চান্নর ধারা পাঁচ নাম্বারে বা ধারা ছয় নাম্বারের অধীনে আবেদন করতে পারেন। অর্থাৎ এখানে কিন্তু ধারার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যেরকম একটা হলো উনিশশো পঞ্চান্নর ছয়ের বি ধারা এবং আরেকটা রয়েছে উনিশশো পঞ্চান্নর পাঁচ ধারা বা ছয় ধারা, এর অধীনে কিন্তু আবেদন করতে হবে। তো এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন যে কোন ধারায় আপনাদের আবেদন করতে হবে, সেক্ষেত্রে কিন্তু সেই ধারায় আপনাদের আবেদন করতে হবে, না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো আমরা যেভাবে ফর্ম ফিল আপ করেছি সেই ধারা অনুযায়ী কিন্তু আমরা উনিশশো পঞ্চান্নর বি ধারায় পড়ছি না, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের উনিশশো পঞ্চান্নর পাঁচ বা ছয় ধারায় আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনি আমি আমি কি করব, পূর্ববর্তী প্রশ্নে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমরা প্রথমে সিলেক্ট করেছিলাম যে আমাদের কাছে পাসপোর্ট আছে কিনা, হ্যাঁ সিলেক্ট করেছিলাম, যখনই আমরা নাতে সিলেক্ট করলাম তখনই কিন্তু পরবর্তী পাঁচ নাম্বার অপশন চলে এসেছে। তো পাঁচ নাম্বার অপশন চলে এসেছে, আপনি কি ভারতীয় মূল ব্যক্তিকে সাত বছর ভারতে, অর্থাৎ আপনি যদি সাত বছর ভারতে থাকেন সেক্ষেত্রে হ্যাঁ করুন অথবা না করুন। তো এখান থেকে আমরা সাত বছর হ্যাঁতে ক্লিক করছি, ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ চলে আসছে। তো এখানে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কোন অপশনে ক্লিক করলে কোন অপশন আসছে বা কোন অপশনে ক্লিক করলে আপনি ভারতীয় নাগরিকত্ব পাবেন, ডিটেলস কিন্তু দেখাচ্ছি। তো যেহেতু আমরা এখানে ক্লিক করলাম হ্যাঁতে, সেক্ষেত্রে দেখাচ্ছে আপনার দেওয়া আপনার দ্বারা দেওয়া উপযোগী তথ্যের ভিত্তিতে আপনি নিম্নলিখিত শর্তগুলির অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। আপনার দেওয়া উপরোক্ত তথ্যের ভিত্তিতে আপনি নিম্নলিখিত বিধানগুলির অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। অর্থাৎ যে সমস্ত ফর্ম আমরা ফিল আপ করলাম সেই হিসাবে কিন্তু আমি ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারি উনিশশো পঞ্চান্নর পাঁচের এক ধারায়। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে চেকবক্স পাচ্ছি সেই চেকবক্সে ক্লিক করব। ক্লিক করার পর এই যে নেক্সট অপশন বা সাবমিট অপশন, সেই সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ চলে আসবে, যে পেজে কিন্তু আপনারা পরবর্তী আরও একটি ফর্ম ফিল আপের অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে অ্যাপ্লিকেন্ট ডিটেলস, তারপর রয়েছে অ্যাড্রেস, তারপর রয়েছে ফ্যামিলি ডিটেলস, তারপর রয়েছে ক্রিমিনাল, কোনো ক্রিমিনাল কেস রয়েছে কিনা, তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট, তারপরে ডকুমেন্ট আপলোডিং, তারপরে অনলাইন পেমেন্ট, অর্থাৎ অনলাইন কিন্তু পেমেন্টও আমাদের করতে হবে। তো আমরা step by step fill up করে আপনাদের দেখাচ্ছি। তো এবার সেকেন্ড পেজের ফর্ম ফিল আপে প্রথমে রয়েছে নেম, আপনি কার নামে আবেদন করছেন তার নাম ফুল লিখবেন, লেখার পর জেন্ডার, এখান থেকে মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডেট অফ বার্থ, আপনার যে জন্ম সাল বা জন্ম তারিখ সেটা আপনি ক্যালেন্ডার অনুযায়ী সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বার্থ প্লেস, অর্থাৎ আপনার জন্মের জায়গা কোনটা সেই জায়গাটা এখান থেকে সিলেক্ট করবেন বা লিখবেন। লেখার পর কান্ট্রি অফ বার্থ, অর্থাৎ আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন সেই কান্ট্রি অথবা দেশ এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বার্থ স্টেট, অর্থাৎ কোন দেশে আপনি জন্মগ্রহণ করেছেন এবং কোন রাজ্যে আপনি জন্মগ্রহণ করেছেন সেই স্টেট এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট অফ বার্থ, অর্থাৎ কোন জেলায় আপনি জন্মগ্রহণ করেছেন সেই জেলা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আইডেন্টিটি মার্ক, এইবার আপনার আইডেন্টিটি মার্ক কি আছে সেটা কিন্তু এখানে লিখতে হবে। মানে আপনাকে আপনার যে পরিচিতি, কি হিসাবে আপনি পরিচিতি পাবেন বা কোন জিনিস দেখে আপনার পরিচিতি পাবে সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। লেখার পর ইমেল অ্যাড্রেস চলে আসবে, মোবাইল নাম্বার চলে আসবে, অকুপেশান, আপনি কোন কাজটি করছেন বা কোন কাজ করেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ন্যাশনালিটি, দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি এখান থেকে আপনি যেটা প্রথমে সিলেক্ট করেছিলেন সেটাই কিন্তু চলে আসবে, অর্থাৎ কোন দেশ থেকে আপনি ভারতে এসেছিলেন সেই দেশটার নাম কিন্তু চলে আসবে এখানে। চলে আসার পর স্পেসিফাই মাইনরিটি কমিউনিটি, তো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। যেহেতু প্রথমে আপনি সিলেক্ট করেছিলেন যে আপনি কোন ধর্মের বিলং করেন সেই ধর্মটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসবে। চলে আসার পর দেখতে পাচ্ছেন সেকেন্ড নাম্বার চলে এসেছে ফাদার ডিটেলস অর্থাৎ বাবার ডিটেলস। তো প্রথমে কিন্তু এখানে নামের জায়গায় বাবার নাম দিতে হবে, নাম এবং পদবি দেওয়ার পর ডেট অফ বার্থ, বাবার জন্ম সাল বা জন্ম তারিখ ক্যালেন্ডার অনুযায়ী সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর বার্থ প্লেস, বাবার জন্মস্থান কোথায় সেটা আপনাকে লিখতে হবে। লেখার পর কান্ট্রি অফ বার্থ, বাবার জন্ম কোন দেশে সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর বার্থ স্টেট অর্থাৎ বাবার জন্ম কোন রাজ্যে সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট অফ বার্থ, বাবার জেলা অর্থাৎ যে জন্ম জেলা সেই জেলা কোনটা সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর সিটিজেন অফ বার্থ, কোন দেশের নাগরিক বা কোন দেশে জন্মগ্রহণ করেছেন সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পেয়ে যাবেন মাদার ডিটেলস অর্থাৎ মায়ের ডিটেলস। মায়ের ডিটেলসে প্রথমে রয়েছে নেম অর্থাৎ মায়ের ফুল নাম দিতে হবে, নাম দিয়ে পদবি দিয়ে। লেখার পর ডেট অফ বার্থ, মায়ের ডেট অফ বার্থ লিখতে হবে। সেক্ষেত্রে আপনার ক্যালেন্ডার অপশন থেকে ক্লিক করে এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বার্থ প্লেস, মায়ের মায়ের জন্মস্থান কোথায় সেটা আপনাকে সিলেক্ট করতে হবে বা লিখতে হবে, এখানে লিখবেন। লেখার পর কান্ট্রি অফ বার্থ, মায়ের জন্ম দেশ কোনটা সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো মায়ের জন্ম দেশ সিলেক্ট করার পর পেয়ে যাবেন বার্থ স্টেট অর্থাৎ মায়ের জন্ম রাজ্য কোনটা সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট অফ বার্থ অর্থাৎ মায়ের জেলা কোনটা জন্মের সেই জেলা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর সিটিজেন অফ, মা কোন জায়গার বা কোন দেশের সিটিজেন ছিল সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পেয়ে যাবেন স্পাউস ডিটেলস, অর্থাৎ যদি আপনি বিবাহিত হন সেক্ষেত্রে প্রথমে কিন্তু ম্যারিটাল স্ট্যাটাস এখান থেকে সিলেক্ট করতে হবে, যে আপনি সিঙ্গেল না ম্যারিড না ডিভোর্স না বিধবা সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পেয়ে যাবেন স্পাউস নেম, যদি আপনি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার নাম বা আপনার স্বামীর নাম, স্বামীর নাম অথবা স্ত্রীর নাম লিখবেন। লেখার পর ডেট অফ বার্থ, স্বামী স্বামী অথবা স্ত্রীর ডেট অফ বার্থ কত সেটা কিন্তু এখান থেকে ক্যালেন্ডার অনুযায়ী সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর বার্থ প্লেস, জন্মস্থান কোনটা সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর কান্ট্রি অফ বার্থ অর্থাৎ দেশের নাম কোনটা সেই দেশের নাম সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর বার্থ স্টেট অর্থাৎ জন্ম রাজ্য কোনটা সেই রাজ্য সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট অফ বার্থ অর্থাৎ জন্ম জেলা কোনটা সেই জেলা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর সিটিজেন অফ বার্থ অর্থাৎ কোন দেশের নাগরিক সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পেয়ে যাবেন your employer details, অর্থাৎ আপনার কাজের ডিটেলস দিতে হবে, আপনি কোন কাজটি করছেন সেই ডিটেলস কিন্তু দিতে হবে। ডিটেলস দেওয়ার জন্য প্রথমে পেয়ে যাবেন অ্যাপ্লিকেন্ট ইন সার্ভিস, অর্থাৎ কোন সার্ভিসে কাজ করছেন বা সার্ভিস করছেন কিনা, ইয়েস অথবা নোতে ক্লিক করবেন। যদি আপনি কোনো সার্ভিস করছেন সেক্ষেত্রে ইয়েস ক্লিক করবেন অথবা নোতে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এমপ্লয়ার অ্যাড্রেস, আপনি কোন জায়গায় কাজ করছেন সেই অ্যাড্রেসটা লিখবেন, কোন জায়গায় বা কোন কোম্পানিতে কাজ করছেন সেই অ্যাড্রেস লিখবেন। লেখার পর সিটি অথবা টাউন, কোথায় আপনি কাজ করছেন সেই সিটি অথবা টাউনের নাম লিখবেন। লেখার পর স্টেট, কোন রাজ্যে আপনি কাজ করছেন সেই রাজ্যের নাম এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট, কোন জেলায় আপনি কাজ করছেন সেই ডিস্ট্রিক্টের নাম অর্থাৎ জেলার নাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পাসপোর্ট রেসিডেন্টাল ডিটেলস। এবার কিন্তু আপনার পাসপোর্ট বা রেসিডেন্টাল ডিটেলস দিতে হবে। প্রথমে পেয়ে যাবেন date of entry in India, অর্থাৎ আপনি ভারতে কত তারিখে এসেছিলেন সেটা সিলেক্ট করার জন্য সিলেক্ট অপশনে ক্লিক করবেন, ক্যালেন্ডার ওপেন হবে। এইবার আপনি ভারতে কত সালে এসেছিলেন বা কোন তারিখে এসেছিলেন সেই ডেটটা কিন্তু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর কান্ট্রি অফ পাসপোর্ট, এবার এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনি কোন দেশে থাকতেন বা কোন দেশের পাসপোর্ট আপনার কাছে রয়েছে। দেখতে পাচ্ছেন আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান, ঠিক আছে। তারপর পেয়ে যাবেন পাসপোর্ট নাম্বার। যদি আপনার পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্ট নাম্বার দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে পাসপোর্ট ভ্যালিড আপ টু, যদি আপনার কাছে পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্ট ভ্যালিড কতদিন সেই পাসপোর্টের ভ্যালিড টাইম কিন্তু দিতে হবে। দেওয়ার পর ভিসা বা residential permit valid up to, অর্থাৎ ভিসার ডেট কতদিন পর্যন্ত বৈধ আছে সেটা কিন্তু লিখতে হবে। যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে লেখার দরকার নেই। তো ভিসার ডেট দেওয়ার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন আমি আবেদনের তারিখের ঠিক আগে থেকে বারো মাস একটানা ভারতে বসবাস করছি। অর্থাৎ আপনি যে আবেদন করছেন বা অনলাইন ফর্ম ফিল আপ করছেন আপনাকে বলতে হবে যে আপনি বারো মাস আগে থেকেই একটানা ভারতে বসবাস করছেন কিনা। যদি হ্যাঁ হয় সেক্ষেত্রে হ্যাঁতে ক্লিক করবেন, যদি না হয় সেক্ষেত্রে নাতে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন দু নম্বর অপশন, বারো মাসের উল্লেখিত সময়ের ঠিক আগের আট বছরে আমি ভারতে মোট ছয় বছরে কম সময়ের জন্য বসবাস করছি। বিষয়টি বুঝবেন, বারো মাসের উল্লেখিত সময়ের ঠিক আগের আট বছরে আমি ভারতের মোট ছয় বছরের কম সময় বসবাস করছি। যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁতে ক্লিক করবেন, যদি না হয় তাহলে নাতে টিক করবেন। টিক করার পর রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা সার্টিফিকেটে কালি স্বাক্ষরিত কপি প্রয়োজন কিনা, যদি হ্যাঁ হয় সেক্ষেত্রে হ্যাঁতে ক্লিক করবেন, যদি না হয় সেক্ষেত্রে নাতে ক্লিক করবেন। তো হ্যাঁ অথবা নাতে ক্লিক করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন আবেদনকারীর বিবরণ। এবার কিন্তু প্রথমে চলে আসবে আবেদনকারীর ছবি। প্রথমে কিন্তু আপনাকে এখানে একটি ছবি আপলোড করতে হবে, যে ছবির সাইজ হতে হবে পঞ্চাশ কেবির মধ্যে জেপিজি ফাইলে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটি ছবি আপলোড করতে হবে, আপনার নিজস্ব ছবি।
সেই ছবির সাইজ হতে হবে পঞ্চাশ কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে। আপলোড করার জন্য চুজ ফাইল অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ফটো, সেই ফটো আপনি আপলোড করবেন। আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী স্বাক্ষর। এবার কিন্তু আপনাকে একটি সই আপলোড করতে হবে। আপনার যে সই, সেই সই কিন্তু এখানে আপলোড করতে হবে। সইয়ের সাইজ হতে হবে পঞ্চাশ কেবির মধ্যে জেপিজি ফাইলে। সেক্ষেত্রে চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে সই, সেই সইটা আপনি আপলোড করবেন। আপলোড করার পর পেয়ে যাবেন ক্যাপচা কোড। এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো যেহেতু ভিডিওটা অনেক বড় হবে, সেক্ষেত্রে কিন্তু নেক্সট আরও একটি ভিডিও আমরা আনবো। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন ঠিকানা কিভাবে সেভ করবেন, পারিবারিক তথ্য কিভাবে সেট করবেন, ফৌজিদারি অর্থাৎ কোনো রকম কেস আছে কিনা সেটা আপনারা কিভাবে ফিল আপ করবেন এবং জমা দেওয়া ফাইনাল সাবমিট কিভাবে সাবমিট করবেন, সম্পূর্ণ স্টেপ কিন্তু দেখতে পারবেন। যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা আমরা দুটো ভাগে নিয়ে আসবো, অর্থাৎ এই একটা ভাগ রইল, পরবর্তী ভাগে আপনারা সম্পূর্ণ ফাইনাল সাবমিট কিভাবে করতে হয় তার ডিটেলস কিন্তু দেখতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।